হৃদের অ্যাক্সিডেন্টের সময় হৃদকে হয়তো এই হসপিটালেই রাখা হয়েছিল, তাই আজ মায়ারা লন্ডনে ফেরার পরপরই হৃদ মায়াকে নিয়ে সোজা এই হসপিটালে চলে এসেছে চেক আপের জন্য। রাতের 12টায় মায়া হৃদের উপর অভিমান করে বসে নেই, বরং মায়া হৃদের কথায় কষ্ট পেয়েছিল বলে সে নিশ্চুপ। মায়ার জীবনে স্বামী হিসেবে হৃদের গুরুত্ব অনেক। হৃদের আগে মায়ের জীবনে কখনো কাউকে প্রথম প্রায়োরিটি রাখেনি। মায়ের প্রথম প্রায়োরিটি মায়ের স্বামী। হৃদের অসুস্থতার বিষয়টি মায়া জানত না, জানলে হয়তো মায়া কখনোই হৃদকে বাধা দিত না। এখন মায়ের নিজেকেই অপরাধী মনে হচ্ছে তখন হৃদকে বাধা দিয়ে। মায়ের স্বামী নিশ্চয়ই মনে করেছে মায়া ওর স্বামীর মন বোঝে না। সত্যি কি তাই? মায়ের তীব্র অপরাধ বোধে কান্না পেল। কষ্টগুলো দলা পাকিয়ে গলায় আটকে আসতে মায়া নিজেকে পাশে কারো উপস্থিতি টের পেল। মায়া ঘাড় ঘুরিয়ে বেঁকে তাকাতেই দেখল হৃদ সবে গোসল করে কোমরে তোয়ালে বেঁধে খালি পায়ে দাঁড়িয়েছে। ভেজা চুল আর স্নিগ্ধ মুখে হৃদকে দারুণ দেখালো। মায়া হৃদের মুখের দিকে তাকিয়ে থাকতে হৃদ কপাল কুঁচকে মায়াকে পরখ করল। হৃদ মায়াকে সেই ঘণ্টাখানেক আগেই বলেছিল গোসল করে ফ্রেশ হতে, অথচ মায়া গোসল না করে রুমের খোলা বারান্দায় দাঁড়িয়ে আকাশের পথে চেয়ে আছে। কি এত ভাবছে কে জানে। তবে হৃদের ধারণা সে মায়াকে জোর করে নিজের সঙ্গে নিয়ে আসায় হয়তো মায়া এখন অভিমান করে বসে আছে। আর এই ব্যাপারটা হৃদ চট করে বিরক্ত বোধ করল। মায়ের দিকে বিরক্তির চোখে তাকিয়ে বলল, কি সমস্যা, এখানে দাঁড়িয়ে আছো কেন, ফ্রেশ হবে না? হৃদকে স্বাভাবিকভাবে কথা বলতে দেখে মায়া ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিল। হৃদের ভেজা শরীরে দুহাতে জাপটে জড়িয়ে হৃদের বুকে কপাল ঠেকাতে ঠেকাতে ফুপিয়ে কেঁদে উঠে বলল, আমার একটাই আপনি ছিলেন নেশা সাহেব, আপনাকে ভালোবাসার স্বাদ এই জন্মেও শেষ হবে না। হৃদ বুঝতে পারল মায়া হৃদের রাতের বলা কথাগুলো মনে পুষে কষ্ট পাচ্ছে। হৃদ মায়াকে দুহাতে জড়িয়ে নিতে নিতে বলল, তাই? হুম। পড়ন্ত বিকেল, রক্তিম সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়েছে, তার শেষ আলোয় রাঙ্গা পৃথিবী। এমন এক সোনালি বিকেলে জুয়ের মন ভালো নেই, যদিও খানবাড়ির আজও গমগম করছে অতিথিদের পদাচরণায়। আজ মায়া লন্ডনে যাওয়ার তৃতীয় দিন, আর তার অনুপস্থিতিতে জুই অনুভব করছে এক গভীর শূন্যতা। উপরন্ত নিহাল খানের নির্বাচন নিয়ে আয়নের তুমুল ব্যস্ততা জুইয়ের একাকিত্বকে আরও বাড়িয়ে তুলেছে। মায়ার মা রেহনা বেগমকে কাল আরিফ নিয়ে গেছে। শোনা গিয়েছিল আরিফের বাবা শফিকুল ইসলাম দীর্ঘদিনের মনমালিন্য ভুলে চট্টগ্রামে এসেছিলেন ফাহাদের সঙ্গে রেহনা বেগম ও ওনার নতুন পুত্রবধূ ফিহাকে সঙ্গে নিয়ে আশুগঞ্জ ফিরতে।
ফাহাদ গতকাল শ্বশুর বাড়িতে গিয়েছিল বউকে ফিরাতে। অনেক বুঝিয়ে শুনিয়ে ক্ষমা চেয়ে অবশেষে মুক্তাকে নিয়ে খানবাড়িতে ফিরেছে সেও। মুক্তার অবশ্য মায়ার সঙ্গে দেখা হয়নি, তাই তার আগেই রিদ মায়া পাড়ি জমায় লন্ডনে। তবে খানবাড়িতে ফিরে জুইয়ের সঙ্গে দেখা হয়েছে। বর্তমানে মুক্তা জুইয়ের সঙ্গে আছে খানবাড়িতে। দীর্ঘ মনোমালিন্য অবসান ঘটিয়ে আরিফ তার বাবা শফিকুল ইসলামকে ক্ষমা করে সপরিবারে ফিরে যায় নিজ বাড়িতে। শফিকুল ইসলাম চেয়েছিলেন এই সুযোগে হৃদের সঙ্গে দেখা করে অতীতের ভুল বোঝাবুঝির জন্য অনুতপ্ত স্বীকার করবেন এবং হৃদকে জামাতা হিসেবে স্মরণ করে নেবেন। কিন্তু হৃদ ও মায়া লন্ডনে চলে যাওয়ায় তার আর সম্ভব হয়নি। তবুও শফিকুল ইসলামের আরিফের সঙ্গে মায়ার শ্বশুর বাড়িতে এসেছিলেন এক ফাঁকে কাল। আরাব খান, হেনা খান, নিয়াল খান, এমনকি সুফিয়া খানের কাছেও তিনি গভীর অনুশোচনা প্রকাশ করেন, অনুতপ্ত হলেন। খানবাড়ির কেউই অতীতের তিক্ততাকে মনে ধরে রাখলেন না, বরং সদরে গ্রহণ করলেন শরীফুল ইসলামকে। দুই পরিবারের পারস্পরিক সম্পর্ক স্বাভাবিক হওয়ায় এই খবর মায়ের কানেও পৌঁছিয়েছে। সরাসরি দেখা না হলেও ফোনে সে পরিবারের সদস্যদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেছে। হৃদ যদিও এই বিষয়ে নীরব ছিল, তবে মায়ের উচ্ছ্বাস সে কেবল নীরব চোখে দেখল। সে সহজেই কিছু ভুলে যেতে পারে না, আর না কাউকে চট করে গ্রহণ করতে পারে। তার কাউকে ক্ষমা করতে সময় লাগে। যদি সে মায়ের পরিবারকে ক্ষমা করতে না পারে, তারপর সে বইয়ের জন্য মায়ের পরিবারের সঙ্গে সখ্যতা বজায় রাখবে। মায়ের সাথে জুয়ের আজ বেশ ফোনালাপ হয়েছে 3টে নাগাদ। এখন পড়ন্ত বিকেল, সন্ধ্যা নেমে এসেছে। ঘড়িতে তখন 5টা। পশ্চিম আকাশে সূর্য ঢলে গেছে। জুই আয়নের ঘরে বারান্দার রেলিংয়ে মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে। খানবাড়ির কোলাহল ওর মন ভরাক্রান্ত। মায়ের অনুপস্থিতি আজ অয়নের ব্যস্ততা আজ জুইকে একাকিত্ব করে তুলেছে। জুইয়ের শূন্যতার মাঝে হঠাৎ কোমরে এক উষ্ণ স্পর্শ পেতেই জুই চমকে উঠল। পিছন থেকে অয়ন জুইয়ের খালি কাঁধে আলতো করে ঠোঁট ছুঁয়ে ফিসফিসিয়ে বলে উঠল, আপনার মন খারাপ জুই? অয়নের উপস্থিতিতে জুইয়ের ভারার্ত মন শান্ত হলো। অত্যন্ত স্বাভাবিক ভঙ্গিতে জুই আয়নের বুকে পিঠ ঠেকিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, না। আয়ন জুইকে ঠেলে নিজের দিকে ঘুরিয়ে জুইয়ের চোখে চোখ রাখল। জুইয়ের গালে আসা এলোমেলো চুলগুলো কানের পিছনে গুজে দিতে দিতে বলল, আপনার শ্বশুর বাড়িতে যাবেন জুই? আমার মা মায়ের সাথে দেখা করে লন্ডনে যাবেন? আয়নের কথায় জুই বিস্মিত হলো, হতবাক গলায় বলল, লন্ডনে? অয়ন জুইয়ের হতবাক মুখটার দিকে তাকিয়ে জুইয়ের গালে হাত রেখে খুব স্বাভাবিক নেয় অয়ন বলল, আম্মু বেশ কয়েকদিন ধরে ওনার ছেলের বউকে দেখার জন্য আবদার জানাচ্ছিল। ব্যস্ততার কারণে আপনাকে নিয়ে যেতে পারিনি এতদিন। এখন চলুন না জুই, ঘুরে আসি। আপনার শ্বশুরবাড়িতে যাওয়া হলো, সঙ্গে আমার প্রথম হানিমুনটাও হলো।
আয়নের কথায় জুই লজ্জায় নতমস্তিষ্কে হতেই অয়ন হাসল। জুইয়ের উপর খানিকটা ঝুঁকে নাকে নাক ঘষে অয়ন মেঘাচ্ছন্ন গলায় বলল, কি যাবেন জুই? হুম। নতমস্তিষ্কে জুই লজ্জায় তৎক্ষণাৎ সম্মতি দিয়ে উত্তর করতে করতে সে দুহাতে অয়নকে ঠেলে নিজের থেকে দূরে সরাতে চাইল, কিন্তু আয়নকে সরাতে না পেরে জুই প্রসঙ্গ পাল্টে বলল, আপনার আব্বু আম্মু বাংলাদেশে আসে না কখনো? আসে, কিন্তু খুবই কম। আসলে আমার আব্বুর ব্যবসা বাণিজ্য সব লন্ডনে, সেজন্য আব্বুর ব্যস্ততার কারণে আম্মুরও বাংলাদেশে আসা হয় না তেমন। তাহলে আপনি যে বাংলাদেশে থাকছেন, আপনিও কি বাংলাদেশ ছেড়ে লন্ডনে সেটেল হবেন নাকি? হুম, আমার আপাতত লন্ডনে সেটেল হওয়ার ইচ্ছা নেই, তবে আমাদের ছেলেমেয়ের পড়াশোনার জন্য হয়তো কয়েক বছরের জন্য লন্ডনে সেটেল হতে পারি। ওরা যখন নিজের বুঝতে শিখবে তখন আমরা আবার বাংলাদেশে ফিরে আসব। তারপরও লন্ডনে সেটেল হব না, বাংলাদেশেই থাকব। আয়নের মুখে ভবিষ্যৎ ছেলেমেয়ের নিয়ে কথা শুনতেই জুই লজ্জায় গুটিয়ে গেল। জুইকে হঠাৎ লজ্জা পেতে দেখে অয়ন প্রথম বুঝতে না পারলেও পরমুহূর্তে বিষয়টি অনুধাবন করেই সে হতাশ গলায় বলল, আপনি এখনও আমাদের ছেলেমেয়ের কথা শুনে লজ্জা পাচ্ছেন জুই? এত দিনও আপনার লজ্জা ভাঙতে পারলাম না, তাহলে আমি বাবা হব কবে? আমার আগে যদি রিদ বাবা হয়ে যায় তাহলে আমার ছেলের কেস খেয়ে যাবে জুই। রিদ যে তেড়া লোক, ও তো মেয়ে বিয়ে দিতে চাইবে না আমার ছোট ছেলের সাথে। আমার ছেলের ভবিষ্যৎ বলে কথা, আপনি তো আমার ছেলেকে বিপদে ফেলে দেবেন জুই। অয়নের কথা শুনে জুই লজ্জায় আরও বাড়ল। সে মুখ নিচু করে নিতেই অয়ন জুইয়ের থুতনি ধরে মুখটা উপরে তুলে চোখে চোখ রাখল। জুইয়ের গালে আলতো করে চুমু খেয়ে অয়ন বলল, শোনেন জুই, আপনি লজ্জা পাচ্ছেন এত, আমার কোনো সমস্যা নেই। দরকার হলে আমিও লজ্জা টজ্জা পাবেন, আমি সেই ব্যবস্থা করে দিব আপনাকে। কিন্তু তারপরও আমার ছেলেকে দ্রুত দুনিয়াতে ডাউনলোড করতে হবে, বুঝেছেন? আমি কিন্তু খুব সিরিয়াস, বাবা হয়ে ছেলের ভবিষ্যৎ নিয়ে কোনো রিস্ক নিতে চাই না। অয়নের কথায় জুই লজ্জায় অয়নকে দুহাতে জড়িয়ে অয়নের প্রশস্ত বুকে মুখ লুকাতে লুকাতে বলল, আপনি আসলেই একটা অসভ্য ডাক্তার। জুইয়ের কথায় অয়ন দুহাতে জুইকে জড়িয়ে নিতে নিতে বলল, আপনাকে সঙ্গী হিসাবে পেয়ে জীবনটা রঙিন মনে হচ্ছে জুই। আমার রঙিন জীবনের আপনিই প্রিয় পূর্ণতা। তারপর তারপর দিনগুলো এভাবেই কাটছিল। তার এক সপ্তাহ পর অয়ন জুইকে নিয়ে লন্ডনে পাড়ি জমালো। অয়নের মা বাবা খুব সদরেই গ্রহণ করলো জুইকে। জুই নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গে গোটা 2 মাস কাটালো লন্ডন শহরে। এর মাঝে জুইয়ের রোজকার যাতায়াত থাকতো হৃদের ফ্লাইটে। মায়াও জুইকে পেয়ে লন্ডনের মাটিতে শূন্যতা ঘোচালো। হৃদের চিকিৎসা আর কাজের ফাঁকে রাত বিরাতে হঠাৎ করেই মায়াকে নিয়ে হারিয়ে যেত লন্ডন শহরের অলিগলিতে। আবেগী মায়া যেন এক অন্যরকম রিদ খানকে আবিষ্কার করলো নিজের স্বামী স্বরূপ। যে রিদ নিজের ব্যক্তিত্বের গুন্ডি ভেঙ্গে মায়ার জন্য সবকিছু করতে রাজি। মায়ের আবদারে রিদ কখনো কখনো বিরক্ত হলেও সে মায়ের চাওয়া অপূর্ণ রাখত না, বরং বউয়ের আবদারটুকু পূরণ করতে পেরে যেন সেও স্বাচ্ছন্দ্য বোধ করত। এর মাঝে কেটে গেল মায়ের উচ্ছ্বাসের দিনগুলো। লন্ডন শহরে হৃদের সঙ্গে কাটানো দিনগুলো মায়ের কাছে ছিল স্বপ্নের মতো। রিদ মায়াকে নিয়ে বেশ 20 দিনের মধ্যে তার অফিসিয়াল কাজে বাংলাদেশে ফিরে যায়। সেইবার মায়া ভীষণ মন খারাপ হয়, কেন রিদ এত তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে যাচ্ছে সে তাকে নিয়ে। মায়ের এই লন্ডন শহরে হৃদকে নিয়ে ঘুরে বেড়াতে ভালো লাগছে। এখানে রিদ মায়াকে সময় দেয়। শত ব্যস্ততাও রিদ মায়াকে একা ছাড়ে না হারিয়ে ফেলার ভয়ে। এই যে মায়ের সর্বত্র নিজের পাশে রাখছে, সেটা বাংলাদেশে ফিরে গেলে রিদ রাখবে না। তখন মায়া স্বামীকে ভীষণ ব্যস্ত হয়ে পড়বে মায়াকে একা করে। সেজন্য মায়া চায় না এত তাড়াতাড়ি ওরা লন্ডন শহর ছাড়ুক। কিন্তু মায়ার চাওয়া আর না চাওয়া কি কিছু যায় আসে হৃদের কাছে? মায়া লন্ডনে আসতে চায়নি বলে রিদ জোর করে নিয়ে এলো, আর এখন মায়া যেতে চাচ্ছে না, অথচ রিদ মায়াকে জোর করে নিয়ে যাচ্ছে। তবে রিদ মায়াকে বলেছে সে মায়াকে নিয়ে খুব শীঘ্রই আবারও হানিমুনে যাবে সুইজারল্যান্ডে। তখন এর থেকেও বেশি সময় পাবে মায়া। তারপরও হৃদের এই মুহূর্তে বাংলাদেশে ফিরে যেতে হবে। হৃদের কথা অনুযায়ী মায়া তাই করলো। হৃদের হাত ধরে বাংলাদেশে ফিরল, কিন্তু বিপত্তি ঘটল মায়া হৃদের সঙ্গে থাকা নিয়ে। মায়া চায় ও নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গে চট্টগ্রামে থাকবে, কিন্তু রিদ মায়ার সকল চাওয়া জল ঢালল। রিদ পরিষ্কারভাবে জানালো তার বউ তার সঙ্গে তার বাড়িতেই থাকবে। মায়া হৃদকে ছেড়ে কোথাও যাবে না, যাওয়া হবে না। মায়া হৃদের বাড়িতে একা থাকতে প্রথম প্রথম বেশ কয়েকদিন কষ্ট হলো। চঞ্চল মায়া মানুষ ছাড়া থাকতে পারে না, অথচ হৃদের বাড়িতে মানুষ আছে, কিন্তু তারা সবাই বডিগার্ড নয়তো বাড়ির কাজের লোক। মায়া টাইম পাস করার মতো কেউই নেই। রিদ রাতে বাসায় ফেরে, আর দিনে মায়ের একাকিত্ব লাগে বলে। এই নিয়ে মায়া কত কান্নাকাটি করেছে হৃদের কাছে মায়াকে চট্টগ্রামে সুফিয়া খানের কাছে রেখে আসতে, কিন্তু রিদ তা করেনি। উল্টো রিদ মায়াকে শাসায় ধমকায় হৃদকে ছেড়ে কোথাও যাওয়া যাবে না বলে। রিদ মায়ের একাকিত্ব ঘোচাতে মায়ার কলেজ ট্রান্সফার করায়। জুয়ের পাশাপাশি মায়াকেও এই কলেজেই ভর্তি করায় রিদ। মায়া তখন বুঝতে পারল রিদ মায়াকে কোথাও যেতে দেবে না, সেজন্য মায়া হৃদকে ছেড়ে যাওয়ার শাশুড়িকে পাঠাতে চাইল। সেই সুফিয়া খান হৃদকে বলে মায়াকে চট্টগ্রামে রেখে আসতে ওনাদের কাছে।
মায়ার মনে হয়েছিল এই কথা শুনে সুফিয়া খান হয়তো মায়ার হয়ে হৃদের সঙ্গে কথা বলবে, কিন্তু সুফিয়া খান আরও এক কাঠি উপরে গিয়ে মায়াকে ধমক লাগালো। মায়াকে শাসিয়ে বলল, মায়ার চট্টগ্রামে আসার কোনো প্রয়োজন নেই, মায়ার থাকতে হলে হৃদের সঙ্গেই থাকতে হবে। মাসেলের ধমকাধমকিতে মায়ার আসল সাহসে কুলায় না কাউকে বলতেও মায়া হৃদের সঙ্গে একা বাড়িতে থাকতে চায় না বলে, বরং মায়া নিজেকে সামলিয়ে নিল। হৃদের সঙ্গে একা বাড়িতে থাকতে থাকতে একটা সময় অভ্যস্ত হয়ে উঠল। এভাবেই মায়া হৃদকে ঘিরে সংসার, ছোট্ট সংসার চলল। দিন গেল, মাস পেরোলো। খানবাড়ির লোকজন প্রায় হৃদের বাড়িতে আসে মায়ের সংসারে বেড়াতে। আরাব খান, হেনা খান, সুফিয়া খান, রাফিদ, আয়ন, জুই, ফাহাদ, মুক্তা, এমনকি হৃদের ফুপুদেরও দেখা যায় প্রতি মাসে যাতায়াত করতে হৃদের বাড়িতে। সেজন্য মায়া আর এখন একাকিত্ব অনুভব হয় না, বরং কলেজে হৃদ আর মায়ার সংসার সব মিলিয়ে দিন বেশ ব্যস্ততায় কাটে মায়ার। তবে এর মাঝে জুইয়ের বাবার মনও নরম হয়ে আসলো একমাত্র মেয়ের জুইয়ের জন্য। আয়ন ছেলে হিসাবে ভালো সেটা তিনি জানেন, কিন্তু রাতের আধারে জুইকে নিয়ে আয়নের হঠাৎ পালিয়ে যাওয়াটা জুইয়ের বাবা জামাল সাহেব বেশ কষ্ট পেয়েছিলেন। সমাজের সামনে সম্মান নষ্ট হওয়ায় তিনি মনে রাগ পুষে রেখেছিলেন এতদিন, কিন্তু আজকাল তিনি তার একমাত্র মেয়ে জুইকে বেশ মিস করেন। জুইয়ের বিদেশে চলে যাওয়ার বিষয়টা কানে আসতেই ক্রমাগত তার মন ছটফট করছিল। যদিও জুই এখন দেশে, সেজন্য তিনি অয়ন ও জুইকে গ্রহণ করে আমন্ত্রণ পাঠালেন। আয়ন ও শ্বশুরের আমন্ত্রণ পেয়ে জুইকে নিয়ে ছুটে এলেন শ্বশুর বাড়িতে। সপরিবারে একত্রে খাওয়া দাওয়া করলো, কিন্তু হৃদকে দেখা গেল না মায়ের পরিবারে আমন্ত্রণে আসতে। তবে মায়া এসেছে হৃদকে ছাড়া। নিজ পরিবারের সাথে উৎপলতায় দিন কাটাচ্ছে বটে, তবে হৃদকে ছাড়া মায়াও খাবার টেবিলে নিজের পরিবারের সঙ্গে বসেনি। মায়াও দৃঢ় প্রতিজ্ঞা করল, যেদিন সে স্বামীকে নিজের পরিবারের সঙ্গে বসিয়ে একত্রে খাওয়াতে পারবে সেদিনই মায়া নিজের পরিবারের অন্ন পানি পান করবে, নয়তো না। বাবার বাড়িতে মায়া আসা যাওয়া থাকবে, কিন্তু মায়া কখনোই খাবে না, তখনই মায়ার স্বামীর মন অভিমান ভাঙতে পারবে। মায়া দৃঢ় প্রতিজ্ঞায় মায়ার পরিবারের দীর্ঘশ্বাসের কারণ হলো। মায়াকে বেশ করে বুঝিয়ে গিয়েও অক্ষম হলো তারা। মায়ের এই মনোবলে জুইয়ের বাবা জামাল সাহেব মনে তীব্র অপরাধ বোধ সৃষ্টি করল। অতীতে মায়াকে ঘিরে তারা ব্যবহারের জন্য কি বেশ অনুতপ্ত। প্রথমে মায়াকে নিয়ে আশুগঞ্জ আসতে দিতে চাইতো না, তবে আজকাল দেয়। হয়তো হৃদ চায় মায়া যেন হৃদের জন্য কোনো রকম কষ্ট না পায়।
সেজন্য রিদ মায়াকে বাপের বাড়িতে যেতে দিলেও সে কখনো আশুগঞ্জ আসে না। আর না জামাল সাহেব হৃদের কাছে বিগত দিনের জন্য ক্ষমা চাইতে পারে, যদিও তিনি মায়ার কাছে বেশ অনুতপ্ত প্রকাশ করছেন অতীতের জন্য। তবে মায়া নিজের চাচার প্রতি কোনো রকম মনোমালিন্য মনে পুষে রাখেনি। তাই জুইয়ের সঙ্গেই মায়ার যাতায়াত হয় নিজ বাড়িতে। তবে সারাদিন পর সন্ধ্যার আগে বাড়িতে ফিরতে হয় মায়াকে। মায়ার দিনের কোথাও যাওয়ার অনুমতি থাকলেও মায়ার রাতে থাকার অনুমতি নেই। হৃদের সাফ সাফ কথা, তার বিয়ে করা বউ তার সঙ্গেই থাকবে। হৃদ বাসায় ফিরে মায়াকে না পেলে তার মেজাজ খারাপ হয়। সেজন্য মায়া যদিও নিজ বাড়িতে যাওয়া হয় তাহলে সে হৃদকে অফিসের জন্য বিদায় করে ড্রাইভারকে নিয়ে বাড়িতে। এই তো রোজকার মতোই হৃদ অফিসে যাওয়ার পথে মায়াকে কলেজে নামিয়ে দিয়ে যায়। এই কলেজে জুই পেয়ে মায়ার দিন ভালোই যাচ্ছে। সংসারের পাশাপাশি দু বোন পড়াশোনা চালিয়ে যাওয়ার ইচ্ছা থাকলেও মায়ের বিপত্তি ঘটে যখন শুনল মায়ের ভাবি ফিহা প্রেগনেন্ট। মায়েরও বেবি চাই, কিন্তু মায়া প্রেগনেন্ট হয় না কেন জানি। মায়ের ভাবি প্রেগনেন্ট হওয়ায় বিষয়টা মায়া বেশ উৎফুল্লতা দেখিয়ে হৃদকে জানায়। মায়ের আশা ছিল এই খবরটা শুনে হৃদ খুশি হয়ে মায়াকে বলবে নিজেদের বেবির কথা। অথচ মায়ের এত বড় একটা খুশির সংবাদ দেওয়ার পরই হৃদ ভাবেনশীল। সে হুম হ্যাঁ তেমন কিছু বলল না, বরং মায়াকে পড়াশোনায় মনোযোগী হতে বলল। মায়া হৃদের কথা শুনে ও ইনিয়ে বিনিয়ে বেশ কয়েকবার হৃদকে বুঝিয়ে মায়ার বেবি চাই, কিন্তু হৃদ মায়াকে এমনভাবে ইগনোর করলো যেন হৃদ শুনতে বা বুঝতেই পারেনি মায়া কি বলতে চাচ্ছে হৃদকে। এত মায়ার উদাসীনতা বাড়ে, হৃদ যে বেবি নিতে ইচ্ছুক নয় সেটা তার হাবভাব দেখলেই বোঝা যায়। কিন্তু মায়াও বা কী করবে, মায়ের তো একটা বেবি চাই। মায়ের বিয়ে হয়েছে, স্বামীর সঙ্গে সংসার করেছে, অথচ মায়ের বেবি হচ্ছে না। এমন না মায়া মেডিসিন নিতে সেজন্য মায়ের বেবি হচ্ছে না, মায়ের এমনিতেও বেবি হচ্ছে না, সেজন্য মায়া চায় ওকে কেউ বলুক মায়া বেবি হচ্ছে না কেন। মায়ের শ্বশুর বাড়িতে মানুষগুলো কারো এই বিষয় নিয়ে দায়িত্ব নেই। কেউ মায়াকে বেবি নেওয়ার জন্য ফোর্স করে না, উল্টো সবাই মায়াকে পড়াশোনার জন্য মনোযোগী হতে বলে। মায়া ছাতার মাথা পড়াশোনা মনোযোগী হবে। এত পড়াশোনা দিয়ে কি করবে মায়া যদি একটা বেবি না হয়? মায়ার হতাশা বাড়িয়ে দিয়ে তার পরপরেই শোনালো মায়ার বড় বোন মুক্তা প্রেগনেন্ট। ফিহার মতো করে মুক্তার মা হওয়ার বিষয়টা মায়া বেশ খুশি হয়েছে। হৃদকেও এই উৎফলতার খবরটা জানালো। তবে এবার ইশারা ইঙ্গিতে নয়, বরং মায়া বেবি চাই এটা সরাসরি হৃদকে বলল।
রিদ থেকে জানতে চাইল মায়ারা কেন বেবি প্ল্যানিং করছে না। মায়ের কথা উত্তরে রিদ বলল, তাদের সময় হয়নি বেবি প্ল্যানিং করার জন্য। আপাতত রিদ বেবি নিতে চায় না, সময় হলে এমনিতেও বেবি হয়ে যাবে। এমনটা বলে রিদ মায়াকে জড়িয়ে এমনটা হলে রিদ মায়াকে এগিয়ে যায়। রিদের কথায় মায়া বেশ কষ্ট পেয়েছিল, খুব জোর করে রিদকে বুঝতে চেয়েছিল একটা বেবির জন্য, কিন্তু যেদি রিদ বুঝতে অসক্ষম মায়া। তারপর দিনগুলো ভালোই কাটছিল। মাঝে মধ্যে রিদকে বেবি নেওয়ার জন্য বোঝাতো, তবে রিদ বিরক্ত করতো না এই নিয়ে। মায়ের সঙ্গে রাফার যোগাযোগ ছিল বেশ, খুবই স্বাভাবিক। রাফার বিয়ে 6 মাস পর পরেই ওর মা হওয়ার বিষয়টা মায়ের কানে আসতেই মায়ের না মা হওয়ার দুঃখটা কেন আকাশ সমান হয়। ফিহা মুক্তা ওরা না হয় সিনিয়র বলে মায়া এতদিন এই বিষয়টা নিয়ে কষ্ট পায়নি, কিন্তু রাফার তো মায়ার সহপাঠী, ওর বিষয়টা তো মাত্র সেদিন হলো, ওর বিয়েটা তো মাত্র সেদিন হলো, আর 6 মাস না পেরোতেই রাফা প্রেগনেন্ট হয়ে গেল। অথচ মায়ের বিয়ের এতদিন পরও প্রেগনেন্ট হলো না। এই বিষয়টা মায়া সহজেই হজম করতে পারল না। মায়ের বান্ধবী প্রেগনেন্ট হলে মায়া কেন প্রেগনেন্ট হবে না? মায়াও একটা বেবি চাই। তারপর থেকে মায়ের দুঃখ বাড়ল। সময় অসময় রিদকে বিরক্ত করতে লাগলো বেবি চাই বেবি চাই বলে। মায়ের বিরক্তিতে করা বিষয়গুলো যেন সেও দেখেও না দেখার মতো করে থাকে। রাফার মা হওয়ার বিষয়টা আসিফের কানেও এসেছে, কিন্তু এইসব বিষয়ে আসিফ তেমন কোনো প্রতিক্রিয়া দেখায়নি, বরং নিশ্চুপ বিষয়টা এড়িয়ে যায়। ভালোবাসার মানুষটা তার না হলেও সে ভালো থাকুক, এটাই আসিফের চাওয়া। আসিফের ব্যস্ততার দিন কাটছে রিদকে ঘিরেই। হয়তো কোনো একদিন কোনো এক বসন্তে সে আবারও নতুন করে কারো প্রেমে পড়বে, তখন তার জীবনটাও রঙিন হবে। তখন আসিফ রাফার মতো করে আর না কাউকে হারাবে, বরং সঙ্গী করে নেওয়ার মতো শক্ত বাঁধনে আবদ্ধ হবে।